Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো পালং পনির। তাহলে চলো বানাতে শুরু করি পালং পনির। পালং পনিরের জন্য এখানে আমি গরম জল বসিয়েছি আর পনিরগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। এতে লবণ দেয়া আছে। এইভাবে পনিরগুলো গরম জলের মধ্যে দিয়ে যদি একটু ফুটিয়ে নেওয়া হয় তাহলে এটা খুব নরম হয় পনিরটা। হয়ে গেছে আমার। এবার পনিরগুলো আমি সব গরম জল থেকে তুলে নেব। এখানে আমি পালং শাক সেদ্ধ করে বেটে নিয়েছি মিক্স মিক্সিতে। আর এখানে দিয়েছি আমি এই মিক্সির বলে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু আমি ভালোভাবে বেটে নেব। এখানে আমার বাটা হয়ে গেছে সব কিছু। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এখানে হয়ে গেছে, সুগন্ধ বেরিয়ে গেছে মশলার। এর মধ্যে দিয়ে দেবো এই পেস্ট, মশলার যে পেস্টটা সেটা দিয়ে দেবো। এখান থেকে কাঁচা গন্ধ চলে গেছে মশলা থেকে। এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এগুলো সব কিছু ভালোভাবে আবার মিশিয়ে নেব। মশলা মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পালং শাকটার পেস্ট। আবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার অপেক্ষা করব মশলাটা সব কিছু ভালোভাবে ফুটে আসার জন্য। দিয়ে দেবো চাপা। ভালোভাবে কষানো হয়ে গেছে, এই তো ফুটে গেছে। এর মধ্যে এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরের পিসগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব।
কেউ চাইলে এটা আর একটু ঝোলটা কম রাখতে পারে, আমি একটুখানি ঝোলটা রাখলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা, দিয়ে দেবো ঘি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে একটুখানি অল্প দিচ্ছি খোয়া ক্ষীর ক্ষীরের গুঁড়ো। ব্যাস, আমার তৈরি হয়ে গেল পালং পনির। তাহলে দেখলে বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল পালং পনির। তোমরা অবশ্যই একবার বাড়িতে তৈরি করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।